মুস্তাফিজ একজন চ্যাম্পিয়ন, স্কিলফুল, বাংলাদেশের প্রিমিয়াম বোলার, আমরা তাকে হাইলি রেট করি। এমন সব কথায় মুস্তাফিজুর রহমানকে প্রশংসায় ভাসালেন ভারতের সহকারী কোচ রায়ান টেন ডেসকাট। বাংলাদেশকে মোকাবিলা করার আগে কাটার মাস্টারকে নিয়ে বাড়তি সতর্কতা ভারতীয় দলে। The ফিজ বাদেও গোটা বাংলাদেশ দলকেই সম্মান করছেন ডেসকাট। তাই তো সেরা একাদশই বেছে নেবেন তারা। জসপ্রীত বুমরার মতো সেরা পারফর্মারদের বিশ্রামের সুযোগ নেই। শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্সে এশিয়া কাপে এই মুহূর্তে অন্যতম আলোচিত বোলার মুস্তাফিজুর রহমান। ভারতের বিপক্ষেও টাইগার বোলিং লাইন আপকে সামনে থেকে নেতৃত্ব দেবেন তিনি। ভারতীয়রা তাই তো পরিকল্পনা সাজিয়েই ফিজকে মোকাবিলা করতে নামবেন। দলটির সহকারী কোচ রায়ান টেন ডেসকাট মুস্তাফিজুর রহমানকে নিয়ে বলেন,
Yeah, he's a, he's a champion. He's been around a long time, a, a very skillful bowler. Um, we obviously know the skill sets that he brings.
সে একজন চ্যাম্পিয়ন, অনেক দিন ধরে খেলছে, দারুণ স্কিলফুল বোলার। আমরা জানি তার স্কিলের ব্যাপারে। আন্তর্জাতিকে এতদিন ধরে ভালো খেলা, আইপিএলেও সে ভালো করেছে যখন খেলেছে। সব প্রতিপক্ষকেই আমরা সম্মান করি। বাংলাদেশ দলে এমন অনেক ভালো প্লেয়ারই রয়েছে। মুস্তাফিজ মনে হয় তাদের প্রিমিয়াম বোলার, আমরা তাকে হাইলি রেট করি। বাংলাদেশকে সম্মান দেখিয়ে লিটনদের চ্যালেঞ্জ জানাতে চান ডেসকাট। আমাদের চিন্তা হচ্ছে সবাইকে সম্মান করো, কাউকে ভয় পেও না। আমরা আমাদের প্রসেস অনুযায়ী যাব, যেন সবকিছু অর্জন করতে পারি। ছেলেরা সেরাটা খেলতে মুখিয়ে আছে। পাকিস্তান ম্যাচে কিছুটা স্লপি ছিলাম, পারফরমেন্স নিয়ে অত খুশি ছিলাম না। টিম মিটিংয়ে এসব নিয়ে আমাদের কথা হয়েছে। আমরা সব সময় এটা করি, কোথায় কোথায় আরও ভালো করা যায়।